এই খুরে হ্যাঁ কার বাড়ি? বুদ্ধ ওর বাড়ি কি বকিস? কায় আমার কি বাটা ঢেকিটা ঢেকিটা হারাম জাদি আসক তো কারে খুরে
ওই কি হইছে গে ঝালমা?
কোন দিকে গেছি রে?
ওই যাচ্ছ গে যাচ্ছ।
হেজমে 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 কোথায়? আয় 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 আয়।
ও তোমার কোন আছেন গে?
কেন আয় দেখছো মে দেখ এদিকে আয়।
ও তোমার কই গে?
ও দেখ কেন করছে রে।
তোমার কই গে?
হ্যাঁ কি ধরে আইছি গই? এই কে কে গেছিলেন তোমরা? কে গেছিলেন? হ্যাঁ এই কে গেছিল?
কি হইছে গে?
কে গেছিল?
সিনেমা দেখবা।
সিনেমা কি কি বই লাগাইছে?
কি রে বই না গাইলে ভুলে গেছে।
এ ভুলিয়ে গেছো, সিনেমা দেখে বেড়াতে ভুলিয়ে গেছে। এই তুই কে গেছিল? কি করবা?
বেরবা কি করবা ফের?
বেরবা? আজ কি কয় যদি কারবারে বলে গেছিল?
কৃষ্ণ তে তো শুনবা হবে সবলাই।
তোমার এখানে বলে বেগন লাগাইছে, ওখানে বারে বলি হাগিছিল। এই বেটা চিলকা বাসান কে গেছে? কোন দিকে গেছে?
কে দূর ঘিসে কে খুঁজবে যাবে?
হ্যাঁ ও নানার বাড়ি পালাইছে নাকি? না দারু টারু খাবা গেছে? শয়তান ওগুলা সব, ওগুলা দারু টারু খা যাবে।
তা কেনে ডাকলেন? তে কেনে ডাকলেন?
হ্যাঁ তা ব্যাপারটা হচ্ছে কি,
কহ।
আজ না একটা ঘুঘু ডাঙ্গা মোর গেছিল,
তো
তোর বাবা আসছিল ওঠে না হাট মোটটা তো তোর বাপের ভাই ধাপ দিয়া ঝাড়া ফিরা খাবার চাইছে দুরা কুচিয়া।
ও মোর বাবা আসিসল আই
আর দেখ দুরা কুচিয়া দেখ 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 দেখ।
কেদুর কা আই তে তুই আজ দুরা কুচিয়া মারলো তে আরে মোর বাপের সাথে খবর নিয়ে আসলো একদম।
হ্যাঁ
সাত ঘরে কি আমরা খানা হয়?
না আরে খাবার চাইছে ঝাড়া ফিরা লাগিছে না, ডায়রিয়া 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 হয়ে যায় খাবার চাইছে।
ছাড়া ফিরা লাগিছে। মিথ্যা কথা কইছি তুই। ছেঁচা ছেঁচা কি তুই খবরটা পাইছি?
হ্যাঁ বুঝতে উঠে আসেন না। এই ওরে
কি হইছে গে?
আই দেখ এই ঘুঘু টাকা মোর কৃষ্ণ বুঝলো, তা তোর বাবার সঙ্গে দেখা হয়েছিল মোর।
হ্যাঁ, তারপর
তা তোর বাবার হচ্ছে ঝরা ফিরা খাবার চাইছে দুরা কুচা এলা ধরে চলে যাও দুজনে।
তোমার যাবেন?
হ্যাঁ মুই মুই পিছনে যাম, তোমার আগাও।
একসাথে যাবো।
হ্যাঁ এর একসঙ্গে যাবে,
তোমার গেলে যাবো না নিজ যাবো?
একসঙ্গে যাবে নি?
হ্যাঁ। নাই।
যাবে নাই?
বলছি নাই।
ওই
তোমার গেলে যাবো।
হ্যাঁ কি?
শুনো তো, শুনো তো, ওক পাঠায় দাও তো, ওক পাঠায় দাও, আমরা থাকবো, তোমরা আমরা বাড়ি থাকবো, ওক পাঠায় দাও।
ওই ছেলে মেয়ে তুই যা,
ওই বেশি এক না বাড়ির কামে করে না, খালি বেড়ায় বেড়াচ্ছে আর মানুষের বাড়ি বিড়ি রেখে বেড়াচ্ছে।
এই তোমার যা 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 পালা, হাঁটা হাঁটা, দুজন চলে যাও।
নাই, আমরা নিয়ে যাবো।
আজ এই এই ধরে চলে যাও। কচিয়া মারিস এগুলা আজকে বানায় বানায় তোর বাপ খেলবা হবে, তোর বাপ আর ওর বাপ ধর চলো।
কইছে তো যাবো নি।
কেন আমরা নাই?
নাই, না না।
হবে নি? হবে নি? এই ধর তুই যা, ধর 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 হাতে হবে নি?
নি যাবো আমার। তোমার যাবেন?
যাবো নাই?
নাই।
যাবো নি?
বলছি নাই।
যাবো নি? হ্যাঁ কেন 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 ফাঁকা জায়গা দেখতে কি করবি? হ্যাঁ আর ঝগড়া করছি, গন্ডগোল করছি, আমার ঘরত করছি, ফাঁক পায় পারে। হ্যাঁ ওই খুঁড়ি আজ দেখ, আজ আজ ব্যাপারটা দেখেছি, আজ আজ দেউ নিয়ে আসছে ফের, বুঝলো?
ওই তোমরা কে আমার বাড়ি ঝগড়া না পাচ্ছেন খালি?
তাইলে আমার ঝগড়া করি, ঝাঁটি করি, আমার ব্যাপার। হ্যাঁ
তোমার কি খায় দায় খাবার লাগি হজম হচ্ছে নি?
বাইরে খালি অশান্তি না পাচ্ছে।
হজম করবা আইছেন আমার বাড়ি?
হ্যাঁ ঝগড়া। হ্যাঁ আরে দাদা, এই যে কানি খড়ি আমার তো ছেনা নেই দুইজন, আজ ঘুঘুডাঙ্গা মরদ কৃষ্ণ বাজার করবা। তা ওর বাবা আইলো, ওর সঙ্গে দেখা হয়েছে আমার ওর বাবার সঙ্গে। তা ওর বাবার হচ্ছে ধারিয়া ঝাড়া ফিরা, তা খাবার চাইছে দূরা খুঁজা, তা এলা ধরে যাবে না কেন? মুই কিসের হিজড়া, মুই কিসের ক্যাংর হিজড়া হনু? তো দুইটা বেটা রাখ কথা। হ্যাঁ হ্যাঁ এগে মাগে। আচ্ছা তাহলে টন টন এই
কি হয়েছে কি এত আকার চিল্লাচ্ছি তুই খালে?
যাও এলে ধরে যাও।
নিজামো হামা।
হ্যাঁ লাঠি খাটি দে দিতে এমা যাবে না না দে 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 মুই দিয়ে দিছি দে লাই। হ্যাঁ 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 মুই কাটি মুই খড়ি। তারপর কি কজন তা হ্যাঁ মুই যাই না, নাই যাম, নাই যাম। কি মুই নাই যাম, তোমায় যাম। নাই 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 যাম। ওকে ভাগে আগে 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 মাগে আগে মাগে ওকে ভাগে এরকম এ মার মুই আসেন তো এই দিন এই যে পাথার বাড়ি আর কি।
ওই
এই এটা দিন খালি দিন মেলাই হেঁটোটা। এই খুঁড়ি কানি
কিসে গে?
যা জনরা হাঁটা
কইছি কো যাবেনি
নি যামো,
যাবেন না।
নাই, জামাইনি আমরা।
এখানে কি লাঠি
লাঠি
একদম খাটি করবে আলায় যাবেন।
তোমাও খাই নেবেন একদম।
এই
নি যামো, তোমা গেলে যামো, নালে নাই যামো।
হ্যাঁ এইটার হয়ে এক বাকি কথা রে। এ যাবে নে, যাবে না, যাবে নে, যাবে নে।
ও মাগে, ওকে মাগে, এই ঝেলকাটা মরতে গে।
পালা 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 পালা। হ্যাঁ লাঠি হচ্ছে খাটি থেকে। হ্যাঁ সব তো আউট হয়ে গেল। বেটা চিংড়ি মাছের সাথে কোন তেলটা ফালাইছে শালারা মোর বলে হাঁটাইছে। তো যাক, হ্যাঁ বাড়িটাকে জ্বালা দিবা কৌছি। আর বাপ মুখে থাক ওটা। Ready one two three. টাক টেস টাস টেস টাস টেস টাস টা। এটা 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 ডিম। আরে আর এটা কি? এটা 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 ঠিক এটা। এটা হাঁটা। হ্যাঁ এটা লবণ আছে, লবণ। হ্যাঁ এই লবণ খাবেন নাকি? ওই কাকে নিয়ে যাও তো, এটা লবণ রাখবেন। মোর লবণ রেখে এটা এটা বক্সটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, হাঁটা। হ্যাঁ হ্যাঁ যাক, দাদা চলে গেলে সব শেষ করে দিন। এখন আমি চললাম বিয়ে করতে, বুঝলে? এটা গান লাগা দাও। আর কতদিন ফুটবে হরি আমার বিয়ের ফুল, আমার বিয়ের বরযাত্রী সারা শিরা গামছা লেংটি পরা, এটা গান লাগা। তারে চাহিলাম যারে বাবা পাইলাম না তারে, সেই এখন বাস করে অন্যের ঘরে, সেই এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সেই আমারে ভুল বুঝিয়া দূরে সইলা গেল। যে বাদিয়া ধরে আমি বেসেছিলাম ভালো, সেই বাপরে ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ ওই বিদ্যুতারি, কপালে নাই সুখ। এই ধরনের পাল্লায় যেন কেউ না পড়ে, এই ধরনের পাল্লায় যেন কেউ না পড়ে। আমি চাইলাম যারাই বাবা পাইলাম না তারে, চাইলাম যারাই। এই এইখানে ছিল রে, কই গেল রে? হে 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 হে, এই হ্যাঁ ব্যাপারটা কি দাদা? এখানে একটা জিনিস ছিল, আ সাদা দোপায়া হাঁস আমাদের মতো। হ্যাঁ মেয়ে ছেলে, হ্যাঁ আমার সঙ্গে যাবে, আমাকে কোথায় দিয়েছে, মায়ের ওষুধ বিদ্যা খাইছে। হ্যাঁ আমার সঙ্গে নেপালে যাওয়ার কথা ছিল ভাইগে, কিন্তু কই গেল? ভাগে গেছে। এখন কি হবে? ঘর বাড়ি বেটা চিলকা মাসান কানি খুঁড়ি সব আউট, চলে যা দিল্লি, বাড়ি জ্বালা দিয়েছি। হ্যাঁ কেন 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 আমার সঙ্গে যাবে? ওকে আমি বিয়ে করব। হ্যাঁ কেন যাবে না? তাহলে তাই আমার সঙ্গে তাহলে আপনি চলেন, তাহলে আমি চলে যাই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি আমি এখানে এই এই নদীর মধ্যে ঝাঁপ দিয়ে মারা যাবো নাকি? ঠিক আছে, এই ওয়ান টু থ্রি।
দাঁড়া দাঁড়া রশিচাঁদ ভাই,
এই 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 এই, কেথায় ছিলি, কেথায় ছিলি, কেথায় না কোথায়?
রশিচাঁদ ভাই, আমি এখানে ছিলাম রশিচাঁদ ভাই, তুমি হয়তো দেখতে পাওনি।
চলো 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 আমার ঘরে চলো।
দাঁড়া রশিচাঁদ ভাই,
কেন কেন দাঁড়াবো?
আমি যে তোমাদের বাড়িতে যেতে পারবো না।
কেন কেন যাবি না?
দেখো রশিচাঁদ ভাই, আমি মা আমার স্বামীকে ছাড়া কোথাও যাবো না।
কোথাও যাবি না মানে? তাহলে আমার এখন উপায় কি হবে?
না রশিচাঁদ ভাই,
ঘর বাড়ি জ্বালা দিলাম, বেটা চিলকা মাসার কানি খুঁড়ি সব আউট। তাহলে আমি এখন কি করবো বল?
রশিচাঁদ ভাই, তুমি গিরে ফিরে যাও, তোমার গৃহে, তোমার বাড়ি
হ্যাঁ, আমার ঘরে
দালান বাড়ি হয়ে গেছে, আর কানি খড়ি ওরা ভালো হয়ে গেছে,
বেটা চিলকা মাসের দাঁতগুলা দিচ্ছিল মাঘ মাসের মূলগুলো মতো, ওগুলো ছোট ছোট হয়েছে,
সব ভালো হয়ে গেছে। কিন্তু রশিদাদ ভাই, ওরা যে সবাই গৃহে তোমার জন্য অপেক্ষা করছে।
সব ভালো হয়েছে। তাই সত্যি যাবে না?
হ্যাঁ। না যাব না, না যাব না।
এই চল চল চল। আরে কালকে না ঘুরিয়ে ঘুরিয়ে চলে আসবো।
আরে বললাম তো যাব না।
যাবি না?
না।
ঠিক আছে, আমি তোমার কথা কথা শুনলাম। কানি খুঁড়ি বেটা চিলকা মাসার ঘরে ফিরছে তো?
হ্যাঁ।
বাড়িটা পাকা হয়েছে, বিল্ডিং হয়েছে, হ্যালো, ঠিক আছে, তাহলে আমি আসলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আমি তোমাকে নিয়ে যাচ্ছি না, আমার নিয়ে যাওয়ারও আমার মন নাই।
বেশ ঠিক আছে।
তাহলে আমি আসলাম ঘরে, ঠিক আছে।